গতকাল ইস্ট লন্ডনের ডেগেনহাম পার্ক লেজার সেন্টারে এক আনন্দঘন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল গ্রেটার কামাল বাজার ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকে কর্তৃক আয়োজিত চ্যারিটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025। এই প্রতিযোগিতায় মোট 28টি দল অংশগ্রহণ করে। খেলোয়াড়দের চমৎকার পারফরম্যান্স এবং ক্রীড়া নৈপুণ্যে মুগ্ধ হন উপস্থিত ক্রীড়ামোদী এবং দর্শকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিল সংগঠনের চেয়ারপারসন জনাব এমদাদ আহমেদ, ট্রেজারার আব্দুল মুকিত নানু, সহকারী ট্রেজারার সাহেদ মিয়া, কার্যনির্বাহী সদস্য পারভেজ আহমেদ, ট্রাস্টি আজাদ আলী, মাহবুব আহমেদ, খসরু ইসলাম, সদস্য আব্দুল হান্নান, সলিসিটর ইমরান হোসেন এবং কামরুল ইসলাম। টুর্নামেন্টের সফল সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করে বিশিষ্ট ব্যাডমিন্টন খেলোয়াড় জনাব আব্দুল্লাহ। এছাড়া আরও উপস্থিত ছিলেন কমিউনিটি বিশিষ্টজনেরা সাহেদ চৌধুরী ও রায়হান এবং রাজন সহ আরও অনেকেই। খেলার বিজয়ীরা হলেন চ্যাম্পিয়ন শাহজাহান ও জসিম জুটি, রানার্স আপ শাহেদ সুফল জুটি, তৃতীয় স্থান খায়রুল ও শেলু, চতুর্থ স্থান শাহেদুর ও সুমন। সংগঠনের চেয়ারপারসন জনাব এমদাদ আহমেদ বলেন, এই আয়োজন সফল করতে যারা স্পন্সর করেছেন, যারা অংশগ্রহণ করেছেন, যারা দর্শক হয়ে উৎসাহ দিয়েছেন, সকলের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনাদের সহযোগিতা ছাড়া এই ধরনের আয়োজন করা সম্ভব নয়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি অত্যন্ত আনন্দিত। আমাদের গ্রেটার কামাল বাজার ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের পক্ষ থেকে একটা চ্যারিটি ব্যাডমিন্টন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে অলরেডি। সবাই খুবই আনন্দের সহিত খেলাধুলা করতেছেন। এই ব্যাডমিন্টন খেলাটা অ্যাকচুয়ালি ইংল্যান্ডের একটা জমিদার বাড়ি থেকেই শুরু হয়েছিল, আর আজকে যুগ যুগ ধরে এই খেলাটা চলতেছে। যে খেলার মাধ্যমে আমাদের শুধুমাত্র শারীরিক বেনিফিট হয় এটা না, মানসিকও বেনিফিট হয় এবং সাথে সাথে এই খেলাটা খুব অল্প সময়ের মধ্যে খেলা যায়, খুব দ্রুত খেলা, দক্ষতার সহিত খেলতে হয়। এইটার মাধ্যমে আমাদের মননের অনেক হেল্প হয়। আর আমরা যারা ভিউয়ার্স দেখতেছেন দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি পুরা খেলাটা উপভোগ করার জন্য এবং এর মাধ্যমে আমাদের কমিউনিটির অনেকের সাথে আপনাদের পরিচয় হবে। আপনারা যারা এই লন্ডনের কাছাকাছি আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, খেলাটা উপভোগ করেন। এখানে 28টা দল খেলতেছে এবং পুরা দিন খেলাটা চলবে। ধন্যবাদ যারা আমাদের স্পন্সর, বিশেষ করে তাদের সহযোগিতা ছাড়া আমরা এই খেলা সম্ভব হতো না। আমাদের স্পন্সরদের জন্য আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদেরকে স্পন্সর করেছেন ভালো গুড একটা কজের জন্য, চ্যারিটি ব্যাডমিন্টনের জন্য। সুতরাং এই খেলার যা আয় হবে, এই টাকাগুলো আমরা এই গরিব দুঃখী মেহনতি মানুষের উপকারের জন্য আমরা ব্যয় করব। তো আপনাদের সবাইকে এই সওয়াবে শরিক হওয়ার জন্য ধন্যবাদ আবার।
I would like to thank all the viewers. আজকে ডেগেনাম পার্ক লেজার সেন্টার খুবই উৎসব মুখর পরিবেশ। এখানে আজ প্রায় 28টা টিম খেলায় অংশগ্রহণ করছে। সব বয়সের প্লেয়ার আছে এখানে, 20 থেকে 60-70 বছরের। আজকের খেলার মেইন উদ্দেশ্য হচ্ছে We are coming together as a community. So if we are together, we can do anything and helping our, we are here for a great cause. So এই টুর্নামেন্ট থেকে যে মানি রেজ হইব, এটা we gonna spend on poor and needy people. So it's a fantastic moment. So I would like to thank all the players who make an effort to come here today, and also all our respected sponsors who supported us by and for their
খুব সুন্দর লাগে। আর সব বয়সর আছইন, স্পেশালি অনেক ওল্ড দেখলাম, তারা স্টিল তারা শরীর চর্চা করা, ব্যাডমিন্টন খেলার তারা উৎসাহিত হইছইন। আর আরো ভালা লাগে ইয়াং ভাইয়াইন অকল আছইন, সকলরে thank you দিলাম এই পার্টিসিপেট করার দায়। আর আস্তা দিন খেলা হইব, সকলে উপভোগ করতা অউ আশা করি। আর লাইভ টেলিকাস্ট অর, সকলে এনজয় করতা। আর কোনো পরামর্শ থাকলে আমরারে পরামর্শ দিয়া সহযোগিতা করতা, যাতে ফিউচারে আরো সুন্দর করে আমরা অর্গানাইজ করতাম পারি। Thank you সবাই।
Assalamu alaikum. First of all, I want to congratulate Greater Kamal Bazar Welfare Association for organizing this wonderful badminton tournament here today in Dagenham. I thank you to the organizers, the volunteer brothers who put in hours and hours. Badminton is a very competitive sport, but it's a sport that is very hard to make money from organizing tournaments. It's a very expensive sport. So I want to wish the sponsors who sponsored the event today every success with their businesses and the initiatives so that they can carry on supporting grassroots organizations, community groups, charity groups. So good luck to all the participants today, and I shall see you in the final today. 'Cause I'm not here to make up the numbers. I'm here to play today. Nanu bhai, are we ready today?
Yes, we are ready.
Assalamu alaikum. We're going today.
আমরার মুকিত ভাই, known as Nanu ভাই, Brady and Co তনে আইছইন। মুকিত ভাই, another pillar of Tower Hamlet. যত so much he does for the people, unbelievable. We can't appreciate enough. Mukit Bhai is always helping. Look at the charity event today. He's helping. He's here.
Assalamu alaikum. Thank you, everyone. It's a great atmosphere, great tournament. সকল আইছইন, এনজয় কররা। I'm very, very happy. And it's a great honor. আমার লগে আমার স্যার খেলরা। You know, I'm very, very happy. Thank you, everyone, and thank you, sponsors as well. Thank you. Assalamu alaikum.
Ashit ভাইরে লইয়া আইলাম একটা স্পিচ দিবার লাগি আমরার খেলার মাঝে। আমরার লন্ডন একাডেমির principal. He is always running a session in his building, and I always go there. I enjoy, and he makes the best tea ever. Okay, and he's got tea today. Ashit bhai.
আসলে ইনো আওয়ায় দিলটা বড় হয়ে গেছে, আর আপনারা যেটা করছেন অলওয়েজ মনে থাকবো। আর আমি যারা দেখরা দর্শক, তারা কইমু প্লিজ আপনারা আইতা, সহযোগিতা করতা। আর আমি স্পেশাল thank you দেই, আমরা যারা এই সংগঠনের লগে আছেন, থাকতা আজীবন, আর আমরার লাগি দোয়া করবা। Thank you.
Abdullah ভাই, আর আপনারা অর্গানাইজ করছেন, it's looking very nice and I'm very excited to participate and inshallah, yeah, it's looking good, mashallah, and inshallah, Yeah, enjoying the game.
You're enjoying?
UK উদ্যোগে আয়োজিত আজকে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট হতে যাচ্ছে এবং চলতেছে। আমি অলরেডি একটা গেম খেলে ফেলছি। আর আপনারা দয়া করে এই চ্যারিটিকে যেরকম আগিয়ে নিতে পারেন, সেরকম আপনারা ওদেরকে সাহায্য করবেন।